আপনাকে যদি এক কোটি টাকা দেওয়া হয় আর বলে তুমি আগুনে পুড়ে মরতে হবে, আপনি রাজি হবেন না, কারণ আমি পুড়ে মরে গেলে আর আমার এক কোটি টাকার কি হবে। এই আগুনে পুড়ে যাওয়া যেমন অপছন্দ, কেউ যদি আপনাকে এক কোটি টাকা অফার করে বলে তুমি কুফরি করো, তখন আপনি ওই কুফরিটাও ঠিক আগুনে পড়ার মতো অপছন্দ করতে হবে। তাহলে তাওহিদের কয় শর্ত? চারটা। এক নাম্বার, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই বিশ্বাস নিয়ে মরতে হবে। দুই নম্বর, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই কথায় সামান্য সন্দেহ করা যাবে না। সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। প্রকৃত ইমানদার তারা যারা আল্লাহকে বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে, সামান্যতম সন্দেহ করে না, জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে, আমি আল্লাহ তাদেরকে খাঁটি সত্যবাদী বলে কোরআনে ঘোষণা করলাম। এ হলো দুই নম্বর শর্ত তাওহীদের। তাওহীদের তিন নম্বর শর্ত, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এটা মুখে স্বীকার করা, পাশাপাশি অন্তরে এই কথা বিশ্বাস করা। মুখ অন্তর একসাথে এটার সাক্ষ্য দিতে হবে। মুখে একটা অন্তরে আরেকটা, এটা তাওহীদের শর্তের খেলাফ। সূরা ফাতহের এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়াকুলুনা বিআলসিনাতিহিম মা লাইসা ফি কুলুবিহিম, তারা তাদের মুখ দিয়ে তা বলে যা তাদের অন্তরে নাই। তারা তাদের মুখ দিয়ে তা বলে যা তাদের অন্তরে নাই। আপনি যদি মুখ দিয়ে বলেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কিন্তু অন্তরে এটা নাই, নাউজুবিল্লাহ, তাহলে তাওহীদের শর্ত পূরণ হলো না। তাওহীদের তিন নম্বর শর্ত, মুখে বলতে হবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, অন্তরে এই কথা পরিপূর্ণ বিশ্বাস করতে হবে। তাওহীদের চার নম্বর শর্ত, এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর চাইতে আল্লাহকে বেশি ভালোবাসা। সহিহ বুখারীর ষোলো নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসুন মান কুন্না ফিহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, যার মধ্যে তিনটি গুণ থাকবে সে ঈমানের স্বাদ গ্রহণ করবে। এক নম্বর, আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, আল্লাহ এবং আল্লাহ রসুল ছাড়া যা কিছু আছে সব কিছুর চাইতে আল্লাহ এবং আল্লাহ রসুল সবচেয়ে বেশি পছন্দ হতে হবে, সবচেয়ে বেশি ভালোবাসতে হবে আল্লাহকে রসুলকে। দুই নম্বর, ওয়া আইয়ুহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, কোনো মানুষকে আল্লাহর জন্য ভালোবাসতে হবে। তিন নম্বর, ওয়া আইয়াকরাহা আইয়াউদা ফিল কুফরি কামা আগুনে পড়ে যাওয়া যেমন আপনার কাছে অপছন্দ, আপনাকে যদি এক কোটি টাকা দেওয়া হয় আর বলে তুমি আগুনে পুড়ে মরতে হবে, আপনি রাজি হবেন না, কারণ আমি পুড়ে মরে গেলে আর আমার এক কোটি টাকার কি হবে। এই আগুনে পুড়ে যাওয়া যেমন অপছন্দ, কেউ যদি আপনাকে এক কোটি টাকা অফার করে বলে তুমি কুফরি করো, তখন আপনি ওই কুফরিটাও ঠিক আগুনে পড়ার মতো অপছন্দ করতে হবে। তো আল্লাহকে বেশি ভালোবাসা, কোনো মানুষকে আল্লাহর জন্য ভালোবাসা, আর আপনার ভিতরে এই চেতনা থাকা, আমি আগুনে যেমন পড়তে চাই না, আমি কুফরিতেও কখনো ফিরে যেতে চাই না। এই তিন গুণ যার কলবে থাকবে, নবী বলেন সে ইমানের স্বাদ গ্রহণ করতে পারবে। বলেন তো তাওহীদের শর্ত কয়টা? চারটা। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই বিশ্বাস নিয়ে মরা। দুই নাম্বার, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো সন্দেহ করা যাবে না। তিন নাম্বার, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুখেও বলা পাশাপাশি অন্তরে স্বীকার করা। চার নাম্বার, আল্লাহ আল্লাহ রসুল সবচেয়ে বেশি পছন্দের হওয়া। এই হলো চার শর্ত। মনে আসেনি আমি ইসলামে পরিপূর্ণ চলতে চাই কিনা? কয় আলামত? হ্যাঁ, পাঁচ আলামত। এক নম্বর আত্মসমর্পণ, দুই নম্বর বিশুদ্ধ আকীদা। এই বিশুদ্ধ আকীদার মধ্যে আল্লাহর একত্ববাদ এরা থাকা, আর আল্লাহর একত্ববাদের আবার মৌলিক শর্ত কয়টা জানলাম? চারটা।